আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আপনাদের সামনে যে আমলটা আজকে বলতে যাচ্ছি সেই আমলটা হলো দুশ্চিন্তা থেকে মুক্তির শক্তিশালী আমল। এখানে সাইর ফার্স্ট দুইটা আমল দেখতে পাচ্ছেন। একটা আমল হলো সূরা নূহের তেলাওয়াত, দুশ্চিন্তা দূর হওয়ার জন্য বিশেষ উপকারী। তবে পাঁচ নম্বরটা হলো একটি গুরুত্বপূর্ণ কার্যকারী আমল। পাঁচ নম্বর আমল হলো নিচে একটি আয়াত দেখতে পাচ্ছেন, ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। এই আয়াতটি যদি আপনি বারবার পড়েন ইনশাআল্লাহ আশা করা যায় আয়াতের বিনিময়ে আল্লাহ আপনার দুশ্চিন্তা দূরীভূত করে দিবেন, দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবেন। সাথে সাথে আর দুইটা কোরআনের আয়াত রয়েছে, আমি বলছি এই কোরআনের আয়াতগুলো আপনি নিয়মিত পড়বেন। একটা কোরআনের আয়াত হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আরেকটা আয়াত হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এখানে দুইটা আমল, আমি আর দুইটা আমল বলছি কোরআনের আয়াত। ফার্স্ট, বিশেষ করে আপনি পাঁচ নম্বর আয়াত, তারপরে যেই দুইটা আয়াত বলছি এই দুইটা আয়াত যদি আপনি নিয়মিত পড়েন, তিনটা আয়াত যদি নিয়মিত আমল করেন, নিয়মিত বারবার পড়েন, ইনশাআল্লাহ এই আয়াতের বিনিময়ে আল্লাহ আপনার সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করে দিবেন। দুশ্চিন্তা থেকে আপনি আপনাকে মুক্তদান করবেন, দুশ্চিন্তা থেকে ফেরেশানি থেকে আপনাকে আল্লাহ মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।